আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে অন্তরভরা ভালোবাসা। আমি মোহাম্মদ এনামুল হক সবুজ, সবুজ কারশো থেকে আজকের ভিডিওতে আমার মহিফুল অটো কার্সের যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোর কিছুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ আপনার পছন্দের গাড়িটি থেকে যেতে পারে এই ভিডিওর মধ্যে। আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি হলো টয়োটা এক্সিও, মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো সালের শেষের দিকে। গাড়িটি জি প্যাকেজের একটি গাড়ি, সম্পূর্ণ তেলে ব্যবহৃত, এখন পর্যন্ত কোনো সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা হয়নি। সামনে পিছনের প্রত্যেকটি glass original, headlight, backlight, engine, gear box যাবতীয় যা আছে সবই ইনশাআল্লাহ আপনারা অরিজিনাল অবস্থা পাবেন। ম্যাক্সিমাম পার্টি কালার অরিজিনাল আছে, দু একটি পার্ট সামান্য টাচ আপ করা হয়েছে, সেটাও আমরা করিনি, আগের যে ইউজার ছিল উনি কিন্তু এটা টাচ আপ করেছে। গাড়িটির মাইলেজ মাত্র সাতান্ন হাজার সামথিং কিলোমিটার রান করেছে টোটালি, এবং কাগজপত্র সব কিন্তু ফুল আপডেট, এক বছর দুই বছরের ফুল আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই গাড়িটি আমরা আস্কিং প্রাইস রেখেছি সতেরো লক্ষ টাকা আস্কিং প্রাইস। অবশ্য এখান থেকে অল্প কিছু পাঁচ দশ হাজার টাকা কম বেশ করা যাবে, তার থেকে বেশি না। আর তাছাড়া আরো হিউজ পরিমাণ গাড়ি কালেকশন, যেমন আজকে আমাদের কাছে টয়োটা এলিয়ন জি প্যাকেজের গাড়ি দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, দুই হাজার দশের এলিয়ন গাড়ি, দুই হাজার দশের মডেল, চোদ্দ সাল রেজিস্ট্রেশন, জি প্যাকেজের গাড়ি কালেকশন আছে। তাছাড়া আরো শোরুমের কিন্তু চার সাইডে কানায় কানায় পরিপূর্ণ গাড়ি আমাদের আপনারা পেয়ে যাবেন, যেমন টয়োটা স্কোয়ার থেকে শুরু করে নিশান এক্সট্রেইল চারটি গাড়ি কালেকশনে আছে। তারপরে টয়োটা সিয়েন্টা সোল্ড আউট বিক্রি হয়ে গেছে, মিৎসুবিশি আউটল্যান্ডার রোটেস্ট গাড়ি কালেকশনে আছে, টয়োটা হাইলাক্স সার্ভ গাড়ি আছে, নিশান এক্সট্রেইল নন হাইব্রিড দুই হাজার উনিশের মডেলের গাড়ি কালেকশনে আছে ইনশাআল্লাহ। টয়োটা সিএইচআর পাবেন দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, জি এলইডি প্যাকেজের গাড়ি, পাল কালার, খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন ইনশাআল্লাহ। আপনারা যদি আমাদের গাড়িগুলো সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে ভিজিট করেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে একটি গাড়ি কতটা সুন্দর হতে পারে, একটি ইউজ করা গাড়ি। এটা যদি আপনারা দেখেন অবশ্যই আপনাদের গাড়িগুলো আমাদের পছন্দ হবে। আবার দুই হাজার বারো মডেলের যে টয়োটা এলিয়ন গাড়িটি, এটি জি প্যাকেজ, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলে ব্যবহৃত, পাল কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং প্রজেকশন হেডলাইট সহকারে। কন্ডিশন মাশাআল্লাহ খুব সুন্দর কন্ডিশন। যদি আমি একটু ভিতরটা দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন কোথাও কোনো প্রকার ছেঁড়া ফাটা কোনো স্ক্র্যাচ কিন্তু আল্লাহর রহমতে এই গাড়ির ভিতরে নেই। সম্পূর্ণ তেলে ব্যবহৃত, ফার্স্ট পার্টি ইউজার, কাগজপত্র সবই কিন্তু আপডেট রয়েছে, ফুললি আপডেট কাগজপত্র আপনারা পেয়ে যাবেন। এসি থেকে শুরু করে সবকিছু ওকে আছে, নিয়ে কোনো প্রকার কোনো কাজ আপনাদের করতে হবে না। এই গাড়িটির প্রাইস রেখেছি আমরা তেইশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস। জি প্যাকেজের টয়োটা এলিয়ন দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন। আশা করি গাড়িটি আপনারা সরাসরি এসে দেখলে আপনাদের পছন্দ হবে। আপনি গাড়ি আমার কাছে রয়েছে, এটা হলো দুই হাজার চোদ্দোর জেড প্যাকেজের গাড়ি, দুই হাজার চোদ্দ মডেল জেড প্যাকেজ এবং দুই হাজার আঠারো সালের রেজিস্ট্রেশন। এটার দাম রেখেছি আমরা আঠারো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস। এবং আরেকটি গাড়ির আর এস প্যাকেজের দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশ সালের রেজিস্ট্রেশন, ওটা ওটার প্রাইস রেখেছি আমরা বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আরেকটি ভেজেল আর এস প্যাকেজের গাড়ি কিন্তু আমার কাছে এখানে রয়েছে, এটার মডেল হলো দুই হাজার দুই হাজার ষোলো মডেল, দুই হাজার আঠারো সালের registration, full interior leather, four disc brake এবং টিপট্রনিক প্যাডেল শিফটার সহকারে, সেটা আপনারা জানেন। তো এটা প্রাইস রেখেছি আমরা একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং আমার কাছে আরেকটি হোন্ডা ভেজেল তেলের গাড়ি, নন হাইব্রিড তেলের গাড়ি, আপনার দুই হাজার আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, জিরো মাইলেজে বাংলাদেশে আসা গাড়ি, সম্পূর্ণ তেলে, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কালার ম্যাক্সিমাম মানে ফুল বডি কিন্তু অরিজিনাল কালার। এটা এটা কোথাও বাংলাদেশে এখন পর্যন্ত টাচ আপ পর্যন্ত করা হয়নি। সো এটা প্রাইস রেখেছি আমরা আঠাশ লক্ষ টাকা আস্কিং প্রাইস। আর তাছাড়া আমার কাছে মিৎসুবিশি আউটল্যান্ডার রোডেস্ট, মিৎসুবিশি আউটল্যান্ডার রোডেস্ট দুই হাজার দশ দুই হাজার দশের মডেল এবং দুই হাজার ষোলো সালের registration, pearl colour, pearl colour কত সুন্দর, আপনার লুকিংটা যদি দেখেন আপনারা, খুব সুন্দর কিন্তু লুকিং রোডেস্টের। তো এটা মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো সালে, গাড়ি তেলের seven seater, seven seater baby seat পিছনে রয়েছে এবং সম্পূর্ণ তেলে, first party user, smart card, কাগজপত্র সব আপ টু ডেট আছে, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, কোনো কাজ নিয়ে করতে হবে না। এটার প্রাইস রেখেছি আমরা বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর টয়োটা এলিয়ন এখানে, টয়োটা এলিয়ন এটা মডেল দুই হাজার দশের মডেল, দুই হাজার চোদ্দ সালের registration, red wine colour, biscuit colour এবং এটা কিন্তু এলপিজিতে কনভার্ট করা আছে, এলপিজিতে কনভার্ট করা আছে সিক্সটি লিটারের, এটা বাইশ লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, ইনশাল্লাহ সরাসরি আসলে কম বেশ করে দিব। আর তাছাড়া এদিকে আমার কাছে আউটল্যান্ডার আরেকটি গাড়ি আছে, এটা হলো দুই হাজার দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ সালে, দুই হাজার এগারো মডেল দুই হাজার তেইশে রেজিস্ট্রেশন, গ্রে কালারের, এটাও কিন্তু তেলের গাড়ি, এটাও সেভেন সিটার গাড়ি, এটা একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, ইনশাআল্লাহ সরাসরি আসলে আপনাদেরকে কিছুটা কম বেশ করে দেওয়া হবে। সো আমার গাড়িগুলো আমরা যদি একটু আর একটু দেখাই আপনাদেরকে ভিউটা, শোরুমের ভিউটা, আমাদের হিউজ পরিমাণ গাড়ি কালেকশন, ইনশাআল্লাহ আপনারা সরাসরি আসলে আপনাদের একটা না একটা গাড়ি পছন্দ হবে। আর আপনার পছন্দের গাড়ি কোনটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। এবং সর্বশেষ একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকে লাইক এবং ফলো দিয়ে সবাই সাথে থাকবেন। আমি একটু ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো উত্তরা পনেরো নম্বর সেক্টর দুই নম্বর ব্রিজ থেকে পশ্চিমে এবং উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে কিছুটা পূর্ব পাশে আসলেই আমাদের শোরুম। সকাল নয়টা থেকে শুরু করে রাত্র নয়টা পর্যন্ত আমাদের শোরুমে এসে আপনারা গাড়িগুলো সরাসরি ফিজিক্যালি দেখে শুনে তারপর একটি গাড়ি ফাইনাল করতে পারবেন। আর একটা বিষয় বলে রাখি, আমরা কোনো প্রকার কোনো কিস্তিতে গাড়ি বিক্রয় করি না, কোনো কিস্তির সুযোগ কিন্তু আমাদের নেই। দয়া করে আমাদের সাথে কিস্তির বিষয়ে কোনো কথা বলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। খোদা হাফেজ।